বেগানা মহিলা দেখবেন না, আর পর্দা আলে মহিলারা কোনোদিন পুরুষ দেখবেন না। বলবেন হুজুর বাবার লগে দেখা করা যাবেনি। শরীয়তে যাদের সাথে বিবাহ হারাম তাদের সাথে দেখা দেওয়া যায়, যাদের সাথে বিবাহ যায় তাদের সাথে দেখা দেওয়া না যায়। যাদের সাথে বিবাহ হারাম তাদের সাথে দেখা দেওয়া যায়, যাদের সাথে দেখা দেওয়া যায় এদের সাথে বিবাহ হারাম, আর যাদের সাথে দেখা দেওয়া যায় না তাদের সাথে বিবাহ যায়, ঠিক কিনা? কইবেন হুজুর পর্দা আবার কি? বেজার হইবেন না, অনেক পীরের মুরিদ পীর সাহেবের কাছে 40 বছর যায়, কিন্তু বিয়াইনের রাতে পান বানান না, না খাইলে ভাল লাগে না, শালিরে লইয়া না করলে ভাল লাগে না। হাই হাই স্বাস্থ্য বোনের লগে দাহা করে, মামাতো বোনের লগে দাহা করে। বলবেন হুজুর আপনি কি করেন? খোদার কসম বিক্রমপুরি পাল্লে খাওয়ার পরে জীবনে কোনোদিন খোদার কসম বেগানা মহিলারে দেখি নাই। এক বাপের ঘরে 14 জন পোলা পান, খোদার কসম করে বলি, কোন ভাবি যদি আমার সামনে মারা যায় আমি কইতে পারুম না এটা আমার ভাবি। খালি বাইরে লইতে চাও, জানেন না আমার বয়ান ইউটিউবে আছে। ইস, দাওয়াত দিছে, আমার বয়ান পান নাই ইউটিউবে কত বয়ান? চারটা গুণা ছাড়বেন, আজকে হাত তুলবেন কারা কারা দেখি। চারটা গুণা ছাড়বেন, চারটা গুণা নামান। এক নম্বরে চোখের হেফাজত। অথবা চোখের হেফাজত যদি একবার করেন 10,000 টাকা তাহাজুদে সোয়াব হইব। দুই নম্বরে জীবনে দাড়ি চাচবেন না। কারা কারা আছে? এই আমার উড়াইছস, ইসলামে দাড়ি চাচা হারাম। দাড়ি বয়ান করলে ইমাম সাহেবের চাকরি শেষ। কারণ কি? সেক্রেটারি দাড়ি নাই। দাড়ির বয়ান করলে ইমাম সাহেবের খাতা গাঁটটি করতে হইব, রাইতে চলে যাব, সভাপতি দাড়ি নাই। কিন্তু কুত্তা সামনের কাতারে বসে, ওর খুদার কসম দাড়ি চাষার গুনাহ, এটাকে বলে গুনায় জারিয়া। নামাজে দাঁড়াইলেও গুনাহ হয়। আল্লাহ রসুল কয়, এ বান্দা, এ উম্মত, দেখো না এক পাতিলে রান্না হয় খাও, মায় খায়, মার দাড়ি হয় না, বোর দাড়ি হয় না, বোনের দাড়ি হয় না, তোমার দাড়ি কেন হয়? আর এক লম্পটে দাড়ি রেখেও পলাইতে চাইছিল, পলাইতে পারে না, ধরা খায় গেছে। কুত্তার ঘরে কুত্তায় দাড়ি চাইছে হালাইছে।
আমার সাথে কোন, সুন্নত মতো জিন্দেগি, সুন্নত মতো জিন্দেগি, সবই হবে বন্দেগি। সুন্নত মতো জিন্দেগি, সবই হবে বন্দেগি। ওয়াজ করে গেলাম, আর পরে ওয়াজ তো করবে, শুনবেন। সুন্নত মতো জিন্দেগি, সবই হবে বন্দেগি। তুমি আল্লাহর আশেক হইয়া কাটাও তোমার জিন্দেগি। সুন্নত মতো জিন্দেগি, সবই হবে বন্দেগি। তুমি আল্লাহর আশেক হইয়া কাটাও তোমার জিন্দেগি। মানে হাব্বা সুন্নতি ফাকাদ হাব্বানি ওয়া মান হাব্বানি কানা মাই ফিল জান্নাহ। রাসূল বলেন, সুন্নতের ভালোবাসা, আমার এই ভালোবাসা, আমার এই ভালোবাসা মানে আমার সাথে একত্রে জান্নাতে থাকা। কয়টা গুনাহ ছাড়বেন? কয়টা কয়টা? এক নম্বরে চক্ষুর হেফাজত, দুই নম্বরে দাড়ি জীবনে চাষবেন না, তিন নম্বরে এই অন্তরে কারো ব্যাপারে খারাপ ধারণা করবেন না। সমাজে কিছু মৌলবী মুন্সি আছে, আবার আল্লাহ আছে। পাগড়ি যদি বানতে পারে নিজেরে মনে করে আনা খয়রুম মিনহু, আমি একজন, আমি একজন। আবার দাড়ি যদি রক্তে পড়ে খালি দেখে জাহান্নামী, সবাই জাহান্নাম। আবার কি করে জানেন? কয় বেনামাজি, বেনামাজি। ইসলামে এক জায়েজ নাই। আমার সাথে কোন, পাপকে ঘৃণা করো, পাপীকে নয়। পাপকে ঘৃণা করো, পাপীকে নয়। মানুষ নিষ্পাপ পৃথিবীতে আসে, কাউকে দিও না দোষ পিতার দোষে। শুনবেন, মালিক বিন দিনার প্রথম জীবনে মদ খাইতো। কি খাইতো? সবাই কোন, আপনার নাম কি? মোহাম্মদ মিজানুর রহমান। এখন তার খান না, খান কথা কোন, হালকা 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 হালকা। খবরদার খবরদার, আমার এই চক্ষুটা পাওয়ারই চক্ষু, দেখলেই কইতে পারি। সম্পর্ক করছি কার লগে? আল্লাহর সাথে আছে ভাব, আল্লাহর সাথে আছে ভাব, মুছে যাবে বান্দার সব অভাব। আল্লাহর সাথে বান্দার নাই রে বাপ, এটাই হলো বান্দার সবচেয়ে বড় অভাব। মান কানা লিল্লাহ কানা আল্লাহু লাক। হাদিসে আসছে, তুমি সব পাইছো, আল্লাহরে পাও নাই, কিছুই পাও নাই। তুমি কিছুই পাও নাই, আল্লাহরে পাইছো, তুমি সব পাইছো।
কয়টা গুনাহ ছাড়বেন? এক নম্বর কি? চোখ দিয়া বেগানা মহিলা দেখবেন নি? যদি পারেন, জাতি সাহেব চিনেন? জাতি সাহেব, জাতি সাহেবের বাচ্চায় কামড় দেয় কি দেয় না? মাইয়ালু জাগলগে বিবাহ জায়েজ, ওরকম মেয়ে 5 বছর 6 বছরের মেয়েও দেখবেন না। অনেক জায়গায় শোনা যায় শিশুদেরকে দর্শন করছে, ঠিক কি না? আর মৌলবী যারা আছেন, মৌলবীরাও বেগানা মেয়েদেরকে পড়াইবেন না। হাফেজ যারা আছেন বেগানা মহিলারে পড়াইবেন না। খবরদার, আল্লাহর ওলি হইতে হইলে দুইটা করতে হইব, একটা ছাড়তে হইব, একটা ধরতে হইব। এদিক তাকান, কোন একটা ছাড়তে হইব, একটা ধরতে হইব। একটা হইল আল্লাহর অসন্তুষ্টি যত আছে সব ছাইড়া দিতে হইব, আরেকটা হইল আল্লাহর সন্তুষ্টি যত আছে সব করতে হইব। এক সেকেন্ডের মজা বুঝবা কি সাজা। এই তোর নাম কি? হ্যাঁ, শরীফ। খারাপ 38 বছর 36 বছর বয়স হয়ে গেছে তোর, দাড়ি চাষস কে চাষবি জীবনে? হ্যাঁ, নারায় তাকবীর। তওবা কারে কই জানেন? প্রকাশ্যে গুনাহ করলে প্রকাশ্যে তওবা, গোপনে গুনাহ করলে গোপনে তওবা। আর তাইবু মিনাল জাম কামাল্লা জামবালাহু। রাসূল কয় গুনাহ করছো আর কইরো না, গুনাহ করছো আর কইরো না, তোমার গুনাহ সব মাফ কইরা দেওয়া হবে। বয়ান তো করতে পারলাম না, জীবনে দাওয়াত দিলে 4 ঘন্টার জন্য দাওয়াত দিবেন। কয় ঘন্টা? কয়টা গুনাহ ছাড়বেন? একটা কি? দেখান দেখান। চোখের হেফাজত যদি করতে পারেন, একবার হেফাজত করলে 10,000 টাকা তাহাজ্জুদের সওয়াব। 2 নম্বরে দাড়ি জীবনে চাচবেন না। 3 নম্বরে এই অন্তরে কারো ব্যাপারে খারাপ ধারণা। 3 নম্বর গেল। 4 নম্বরে মাস ফালা মিনাল কাবাইনি মিনাল ইজার ফিন্নার। রাসূল কইছে টাকনু গিরার উপরে কাপড় পরবা, পায়জামা, লুঙ্গি, সালোয়ার, এই চারটা গুনাহ ছাইরা দিবেন। কারা কারা? আল্লাহরে দেখান, আল্লাহ আল্লাহ আল্লাহ, ওয়াদা করতেছি এই চার গুনাহ জীবদ্দশায় করব না। দাড়ি রাখতে যাইয়া বিবি যদি চলিয়া যায়, এই বিবি রাখা নাজায়েজ, হারাম। বসে এবার বয়ান শুরু করি, কথা কেন করুন, বলেন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। সাদাকাল্লাহুল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নাবিয়্যুল কারীম। ونحن على ذلك من الشاهدين والشاكرين والحمد لله رب العالمين। জোরে কোন আল্লাহু আকবার। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিতাড়িত শয়তান থেকে পানা চাইতেছি কার কাছে? বিসমিল্লাহির রহমানির রহিম অর্থ কি? পরম করুণাময় আল্লাহর নামে আরম্ভ করলাম। বিসমিল্লাহ তাফসিরে লেখছে, আল্লাহর কোন বান্দা এবং বান্দি যদি দুনিয়াতে যত কাজ আছে, হারাম কাজ না হালাল কাজ, কি কাজ, সব কাজের শুরুতে যদি বিসমিল্লাহ বলে, আল্লাহ তাহলে হাউজে কাউসারে পানি খাওয়াবে। কিয়ামত কায়েম হয়ে গেল, মানুষ গাড়ি দৌড়াচ্ছে, একদল লোক পতাকা লইয়া দৌড়াইতেছে। আল্লাহ কয়, কারারে দেখো হাতে পতাকা। এই হামজা বসেন, কথা শেষ হয়ে গেছে আমার। এই বসেন আপনি। উমর হামজা আমারে বড় মা করে, কিন্তু আসার পরে এক গ্লাস পানিও খাইতারি নাই। কথা বোঝেন নাই? এদিক তাকান না কিরা, এই এত মায়া করে আসার পরে জম খিদা লাগছে, পেটের ভিতরে মাথা ঘুরাইতেছে, এক গ্লাস পানিও খাইতে পারি নাই। আর পানি আমি খামো না হিংসা, কিন্তু বয়ানের মাঝে আবার চা খাইলে ওই লোক জীবনে আর খাইবেন চা? না না, অন্য সময় খাইবেন, মাহফিলে খাইবেন। ঠিক আছে। কোন ক যায় না স যায় না এর যে জ্বালা কি, ক যায় না স যায় না এর যে জ্বালা কি, ক যায় না স যায় না এর যে জ্বালা কি, গিলাও যায় না ফেলাও যায় না এসকে এলাহি, ঠিক কিনা? এই আনোয়ার, তোর পরে একটা ছোট্ট শিশু, এটার পরে ওইটা, এদিকে আয়। তোর কালা টুপি, মাথায় একটু চুলের টুপি, আয় এদিকে আয়। তুই না, তোর পরে এই যে পিছনে এটা, এই যে বুঝুন, আইন নাকি আপনি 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 উঠেন, হ্যাঁ আসেন। আপনার চেহারা সেরকম চেহারা, মায়া থাকলে বিয়া দিতাম, মায়া নাই। এইবার যে 6 নম্বর পোলা হইল না, এই পোলা মাইয়া যাতে হইয়া বাইর হয়, এই জন্য বাংলাদেশ থেকে যাইয়া খোদার কসম দুইবার উমরা করছি। বাংলাদেশ থেকে যাইয়া একটা উমরা করছি, আবার বাংলাদেশে আইছি, আবার একটা উমরা করছি। মা বাচ্চা হওয়ার আধা ঘন্টা আগে আমি কইছি, আল্লাহ মাইয়া দিবা না? আল্লাহ কয়, আসান তাকরাহু শাইআন ওয়া হুয়া খায়রুল লাকুম ওয়া আসান তুহিব্বু শাইআন ওয়া হুয়া শাররুল লাকুম। আল্লাহ কয়, বিক্রমপুরী রে, কোনটাই ভালো আমি জানি, মাইয়া ভালো না পোলা ভালো? আল্লাহ কয়, আয়াতটা তরজমা, কোনটাই খারাপ আমি জানি, তোমরা যেটা ভালো কও হইতে পারে আমার কাছে খারাপ, আবার তোমরা যেটা খারাপ কও হইতে পারে আমার কাছে ভালো, ঠিক না ঠিক? নদীর ভিতরে গেছে একজনে, বড়শি দিয়া মাছ ধরছে অথবা হাতেই মাছ ধরছে। নদীতে জীবনে কোনোদিন খামার হিসাবে খাওয়ান দেয় নাই, কিছু দেয় নাই। কই মাছ পাইছে ঠেকল, এই কই মাছটারে ভালো মতো কাইটা আবার দুই পিঠে কেসে কেচা লবণ দেয়। মশলা কয়দিন আগে আমি বারবিকিউ বানাইছিলাম, কোরাল মাছ, কেচা কেচা লবণ দিয়া মশলাও ঢুকাইয়া ঢুকাইয়া দিছি। খুব ভালো মতো বুঝলাম, গরম তেলের ভিতরে ভাজে কই মাছ, ভাজা অবস্থা লাড়াচাড়া করে, এরপরে এমন করকরা ভাজা করে কাদা শুদ্ধ চাবায় খায়, আমিও খাইছি। আরে কই মাছে জীবনে কিছু দেন নাই, জীবনে কিছু করেন নাই, এরপরে এত কষ্ট দিয়ে আরে আপনি খাইলেন। কই মাছ কয়নি আমারে খাইলা কিল্লিগা? আল্লাহ কয়, বান্দা আমি তোমারে বানাইলাম, এবাদত হাজারো করার পরে যদি, এবাদত করার পরেও যদি আমি জাহান্নামে দিই, এরপরে তোমার কিছু কোয়ার থাকবে নি। এটারে কয় গোলামি।